দেব ঘুম থেকে উঠে নিজেকে একটি ঘরের ভিতরে তালাবন্ধ অবস্থায় দেখতে পেলেন, আর তখনই তিনি একটি গলার আওয়াজ শুনতে পেলেন, আমি আপনাকে এই ঘরে আটকে রেখেছি, আপনার পাশে রাখা বোমাটি পাঁচ মিনিটের মধ্যেই বিস্ফোরণ হবে, আপনার সামনে তিনটি দরজা আছে, আপনি ডান দিকের দরজাটি বেছে নিয়ে নিজের জীবন বাঁচান। এই প্রথম দরজার পিছনে একটি বুনো হিংস্র ভাল্লুক আছে যে আপনাকে জীবিত খাবে, দ্বিতীয় দরজার পিছনে আগুন জ্বলছে যা আপনাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে, এবং তৃতীয় দরজার পিছনে একটি ভূত আছে যে আপনার ঘাড় মটকে আপনার রক্ত পান করতে পারে। এখন আপনি কি অনুমান করতে পারেন দেব নিজেকে বাঁচানোর জন্য কোন দরজাটি বেছে নেবে? এই এক নম্বর দরজা, দু নম্বর দরজা, না তিন নম্বর দরজা? দেবের কাছে যে বোমাটি পড়ে আছে সে সেই বোমাটি তুলে নিয়ে এই প্রথম দরজাটি খুলে তার ভেতরে বোমাটি ফেলে দিয়ে আর দরজাটা বন্ধ করে দূরে গিয়ে লুকিয়ে পড়বে। আর পাঁচ মিনিট পরে যখন সেই বোমাটি বিস্ফোরণ করে ভাল্লুকটি মারা যাবে, তখন দেব সহজেই এক নম্বর দরজার ভিতর দিয়ে গিয়ে নিজেকে বাঁচাতে পারবে। কেভিন স্কুলের লাইব্রেরিতে পড়াশোনা করছিলেন। বই পড়তে পড়তে দেরি হয়ে যাচ্ছে দেখে তাই তিনি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু বাড়ি যাওয়ার সময় তিনি শুনতে পেলেন কেউ যেন সাহায্যের জন্য চিৎকার করছে। তিনি মনে করলেন যে এই শ্রেণীকক্ষ থেকে সেই চিৎকারের আওয়াজটা আসছে। কেভিন যখন সেই শ্রেণীকক্ষের দরজাটি খুললেন তখনই তিনি দেখতে পেলেন যে রায়ানকে এই ক্লাসরুমের ভিতরে কেউ আটকে রেখেছে। কেভিন রায়ানকে বলল, তোমাকে এখানে কে আটকে রেখেছে? রায়ান বললেন, আমি জানি না, আমি কিছু খাবার জন্য ক্যাফেতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে ক্যাফের দরজাটি বন্ধ, আর ঠিক তখনই কেউ আমাকে বস্তা চাপা দিয়ে ধরে নিয়ে গিয়ে এই ঘরে লক করে চলে যায়। কেভিন বলল, আগামীকাল আমরা তাকে খুঁজে বের করার চেষ্টা করব যে কে তোমার সাথে এরকম করেছে। পরের দিন কেভিন এবং রায়ান তাদের বন্ধুদের জিজ্ঞাসাবাদ করেন। পিটার বলে, আমি ক্লাসরুমে আমার হোমওয়ার্ক করছিলাম, আমি কিছুই জানি না। আনা বলে, আমি পিটারের সাথে ছিলাম এবং তারপরে আমরা দুজনে বাড়ি চলে গেলাম। জ্যাক বলে, আমি অসুস্থ ছিলাম তাই কালকে আমি স্কুলে আসিনি। জেস বলে, ক্যাফেতে আমার স্ন্যাক্স ছিল তাই আমি ব্যাডমিন্টন খেলার পরে ক্যাফেতে স্ন্যাক্স আনতে গিয়েছিলাম। এখন আপনি কি এদের বক্তব্য শুনে অপরাধীকে শনাক্ত করতে পারেন যে রায়ানকে ওই ক্লাসরুমে কে লক করে গিয়েছিলেন? পিটার, আনা, জ্যাক না জেস? এই জেস বলেছে যে গতকাল তিনি ক্যাফেতে স্ন্যাক্স আনতে গিয়েছিলেন, কিন্তু গতকাল তো ক্যাফে বন্ধ ছিল, তাহলে তিনি স্ন্যাক্স আনতে কিভাবে ক্যাফেতে গেলেন? অথবা ইনি মিথ্যা বলছেন, ইনি রায়ানকে ওই রুমে আটকে রেখেছিলেন।